আবার অনেক ভাইরা তো জোর করে বলতেছে নবীজি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিল না। পাগলা, কি বলো তুমি পাগলা? আল্লাহর হাবিব বলেছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ এবং রুহু যখন মাঝামাঝি, আমি তখনও আল্লাহর দরবারে নবী। সুবহানাল্লাহ বলেন। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন নবীজি ওই সময় কিরকম নবী। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে লিখেছিলেন যে আল্লাহ রসুল আদম সৃষ্টির আগেও নবী ছিলেন, এটা এরকম যে আল্লাহর ইলিমের মধ্যে ছিলেন, বাস্তবে তিনি রুহানি হালতও ছিলেন না, তিনি তিনার কোনো অস্তিত্ব ওজুদ মুবারক তখন ছিল না, আল্লাহর ইলমের মধ্যে তখন নবীজি নবী ছিল, ওই হিসাবে আদমের আগে নবী নবী ছিলেন। এটা হলো ইমাম গাজ্জালির একটা একক বক্তব্য। এই বক্তব্য যখন ইমাম গাজ্জালি দিছে তখন ইমাম তকিউদ্দিন সুবকি রহমতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস ইমাম ইউসুফ সালিহি শামি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আব্দুর রউফ আল মানাবি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু হাজার মক্কি হাইতামি রহমতুল্লাহ আলাইহি, আরো বহু ইমাম, সবাই ইমাম গাজ্জালির এই ফতোয়াকে রদ করেছে, বলেছে আপনার বক্তব্য সঠিক নয়, আল্লাহর হাবিবের অস্তিত্ব সব নবীদের আগেও ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ইলমের মধ্যে ছিল, বিষয়টা এরকম নয়, বরং নবীজি আউয়াল মাখলুক। তিনারা দুইটা হাদিসের ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিনে কেরাম, যে আদম নবীর জেসেম কখন তৈরি আর আমার নবীজির জেসেম কখন তৈরি, এটার ব্যাখ্যা সমাধান দিয়েছেন মুহাদ্দিসিনে কেরাম। তিনারা বলেন হাফিজুল হাদিস ইমাম ইবনু কাত্তান রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আরো অন্যান্য ইমাম সুয়ুতি সহ সবাই বলেছেন হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা নবীজির জেসেম মুবারক সৃষ্টি করেছে। তার মানে আদম নবী সশরীরে পয়দা হওয়ার দুই হাজার বছর আগে সশরীর আল্লাহ রসুল নবী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কথাটা কি বুঝতেছেন আপনারা? আদম নবী হযরত সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম তিনি সৃষ্টি হওয়ার কয় হাজার বছর আগে আমাদের নবীজি নবী? দুই হাজার বছর আগে। তাও রুহানি ভাবে না, জিসমানি ভাবে নবী, জিসমান ওয়া রুহান, একেবারে ক্লিয়ারলি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামরা উল্লেখ করেছেন। যেমন একটা সহিহ হাদিস উল্লেখ, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كنت أول الناس في الخلق وآخرهم في البعث। আমার নবীজি বলেন, উম্মতেরা শোনো, আমি রাসূলুল্লাহ সৃষ্টির মধ্যে প্রথম মানুষ, কিন্তু প্রেরিত হয়েছি সবার শেষে।
ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহের আল কামিল ফি দুআফা ইর রিজাল, এই কিতাবের মধ্যে মারফু মুত্তাসিল সহি সনদে হাদিসটা উল্লেখ রয়েছে। অর্থাৎ ইমাম মানাবী হাদিসের ব্যাখ্যায় বলেছে, আদম নবী সৃষ্টি হওয়ার দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা নবীজির নূর, ওই যে নূর মুবারক, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রুহান এবং জিসমান সশরীরে প্রকাশ করেছেন। এর অনেক পরে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আর তারা বলে নবীজি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিল না।